ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে যারা আল্লাহর রাস্তায় সর্বাত্মক চেষ্টা চালায়, যারা আল্লাহর রাস্তায় সর্বাত্মক চেষ্টা চালায় নেক আমল করার জন্য। আজকে আমাদের দুনিয়ার মানুষের অবস্থা হয়েছে যে মানুষ সর্বাত্মক চেষ্টা চালায় কিসের কাজে? দুনিয়ার কাজে। যে দুনিয়াতে কিভাবে সে সম্পদশালী হবে সর্বাত্মক চেষ্টা চালায়, চেষ্টা চালায় দুনিয়াতে কিভাবে সে খ্যাতি অর্জন করবে। মানুষের প্রকৃতি এইটা হয়ে গেছে, মানুষ কিভাবে দুনিয়াতে মানুষের কাছে ইজ্জত পাবে, সম্মান পাবে, এক নামে ডাক তাকে চিনবে, এই জন্য দুনিয়াতে যত প্রচেষ্টা আছে মানুষ সব প্রচেষ্টা করে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জিনিসটা দুনিয়াতে সম্মান পাওয়ার জন্য, দুনিয়াতে খ্যাতি অর্জন করার জন্য এই কথা কিন্তু বলে না। এইসব ধরনের লোককে আল্লাহ পাক রাব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে যারা সর্বাত্মক চেষ্টা চালায়, যারা সর্বাত্মক চেষ্টা চালায় আমি তাদেরকে সৎ পথে পরিচালিত করব। ওয়া ইন্নাল্লাহা লামানাল মুহসিনিন, আর আমি যারা মুহসিন সৎকর্মশীল তাদের সাথে আমি সবসময় রয়েছি। যারা দুনিয়াতে সৎকর্ম করবে, আল্লাহর ফরজ পালন করবে, তার উপরে থাকবে, দুনিয়াতে যারা সৎকর্মশীল এক কথা তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন। দুনিয়ার খ্যাতি অর্জন যারা করতেছে তাদের সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে, ওয়াসারি ওয়াইলা মাগফিরাতি মির রাব্বিকুম, যে তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে ক্ষমার দিকে, ও জান্নাত এবং জান্নাতের দিকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে কোন পথে চলতে হবে, কোন পথে পরিশ্রম করতে হবে তিনি স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা দ্রুত অগ্রসর হও, দ্রুত ছুটো আল্লাহর পক্ষ থেকে ক্ষমার দিকে। যেই রাস্তায় চললে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবেন, এই রাস্তায় চলার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছে। এই রাস্তায় যেন মানুষ চলে। অধিকাংশ মানুষ দিন মুখী নয়, দিন বিমুখ। তাদেরকে ইবাদতের কথা বলেন, তাদের অনেক কষ্ট লাগবে। ইবাদতের কথা যদি বলেন, বলে ভাই আসেন নামাজটা পড়েন, অনেক কষ্ট লাগে, এমন কথা বলবে যে আপনার নামাজ ভাই আপনি পড়েন, এমনও টিটকারি মারবে, আপনি রাস্তা দিয়ে আসেন, আরে এই লোকটা এখন নামাজি হয়ে গেছে, টিটকারি দিবে আপনাকে। আপনি মানুষকে ভালো কাজের দিকে ডাকেন, তারা আপনার কাজে সাড়া দেবে না। অধিকাংশ মানুষের অবস্থা এমন, খালি দুনিয়াকে এমনভাবে আঁকড়ে ধরেছে, দুনিয়াকে এমনভাবে আঁকড়ে ধরেছে দুনিয়ার মানুষ, মনে যেন দুনিয়াতে সে চিরকাল থেকে যাবে।
গতদিন একজন লোকের সাথে কথা হলো, ভাই আমরা তো আর জান্নাতে যাব না, আমরা তো আর জান্নাতে যাব না। যে সে বিশ্বাস করে, যেই কাজকর্ম করে সে জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়, সে বিশ্বাস করে তারপরও করে, কিন্তু আল্লাহর আযাবের ভয় তার মধ্যে নেই, আল্লাহর আযাবের ভয় নেই। দুনিয়াতে একটা ফোড়া যদি শরীরের মধ্যে হয়, তার ব্যথায় আপনি যন্ত্রণায় কত ভুগেন, একটু ঠান্ডি কাশি যদি হয় তার কত কষ্ট আমাদের মধ্যে লাগে, কিন্তু জাহান্নামের আযাবটা কেমন হবে একটু কল্পনা করুন, চিন্তা করুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাকতেছেন আমাদেরকে, তোমরা দ্রুত অগ্রসর হও, দুনিয়ামুখী মানুষ যারা রয়েছে, যেদিকে চললে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন, যেদিকে চললে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন, এইদিকে তোমরা সকলে দ্রুত অগ্রসর হও। ডাকতেছেন ও জান্নাত এবং জান্নাতের দিকে, আরদুহা সামাওয়াত ওয়াল আরদ, যার পরিধি হলো আকাশ এবং জমিন বিস্তৃত জান্নাত আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন। ওয়া ইদ্দাত লিল মুত্তাকিন, আর কাদের জন্য প্রস্তুত করে রেখেছেন? যারা মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু যারা, তাদের জন্য জান্নাত আল্লাহ পাক রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। আল্লাহ ভীরু কি জিনিস? অধিকাংশ মানুষ আল্লাহ ভীরু জানে না। একটা মানুষ যদি আল্লাহ ভীরু হয় তাহলে তার দ্বারা কোনো পাপ হবে না, গুনাহ হবে না, অন্যায় হবে না। পৃথিবীতে কোনো পুলিশ লাগবে না, মিলিটারি লাগবে না, আর্মি লাগবে না, কোনো কিছু লাগবে না, যদি সকল মানুষ আল্লাহ ভীরু হয়ে যায়। মানুষের মধ্যে আল্লাহ ভীরুতা নেই বলে মানুষ বিভিন্ন পাপ করে থাকে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বেপরদা একটা সুন্দরী মহিলা আসলো, আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে আপনি কখনো মহিলার দিকে তাকাবেন না, মাটির দিকে তাকিয়ে থাকবেন। আর আল্লাহর ভয় যদি না থাকে তাহলে বারবার দেখতে আপনার ইচ্ছা করবে। তার নাম হচ্ছে আল্লাহ ভীরু। আল্লাহ ভীরু কী জিনিস? আজকাল মিডিয়ার যুগ, মোবাইলের যুগ, মোবাইলের মধ্যে আপনি খারাপ দৃশ্য দেখতেছেন, আপনার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে কখনো আপনি এই দৃশ্য দেখতেন না। আল্লাহ ভীরুতা নাই বলে আপনি পাপ করতেছেন। আল্লাহ ভীরু আপনি যত হবেন, মুত্তাকি ফরজগারিতা যত আপনার মধ্যে থাকবে, ততই আপনি বিভিন্ন পাপ থেকে গুনাহ থেকে বেঁচে থাকবেন। যার কারণে আজকে দেখা যায় যে অধিকাংশ মানুষের মধ্যে আল্লাহ ভীরুতা নাই, যার কারণে তারা বিভিন্ন পাপে বিভিন্ন অপকর্মে লেগে থাকে। দুনিয়ার প্রশংসার জন্য মানুষ মেতে উঠেছে যে আরে আমার পাশের লোক সে বিদেশ গেল, এই বিল্ডিং করেছে, টাকা করছে, বাড়ি করেছে, এই করেছে, সেই করেছে, আমি কিছু করতে পারলাম না। তার সাথে কম্পিটিশান দেয় যে সে একটা করছে, আমি তার চেয়ে সুন্দর করে আরেকটা করব। গ্রামের মধ্যে যদি কেউ নতুন একটা মডেল বাড়ি বানায়, আরেকজনের টার্গেট করে তার বাড়ির চেয়ে আরেকটা সুন্দর কীভাবে করবে। কিন্তু জান্নাতে যে একটা বাড়ি বানানোর দরকার তার খবর কিন্তু ওই ব্যক্তির নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যারা মুত্তাকি তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাত সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা হাশরের 11 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, যারা আল্লাহকে ভুলে গেছে। আপনি মানুষকে বলেন আল্লাহকে ভুলে গেছেন? আল্লাহকে আবার ভুলে কিভাবে? আল্লাহকে কি ভুলা যায়? আল্লাহকে ভুলার সংজ্ঞা হলো এই, আপনি আল্লাহর আদেশ মানেন না, এটা হলো আল্লাহকে ভুলে যাওয়া। আল্লাহকে ভুলা মানে এই, মসজিদ থেকে পাঁচবার আপনাকে ডাক দেওয়া হচ্ছে, হাইয়া আলা সালাহ, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালা, ভালো কাজের জন্য এসো, উত্তম কাজের জন্য এসো। আপনি ডাকে সাড়া দিলেন, আল্লাহ ডাকে সাড়া দিলেন না, মানে আল্লাহকে ভুলে গেলেন। এটা হলো আল্লাহ ভুলা। এমন ধরনের লোক যারা পৃথিবীতে রয়েছে, অধিকাংশ মানুষ আল্লাহকে ভুলে গেছে। যারা মুসলিম নামধারী মুসলিম যারা রয়েছে তারা আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে। ফাআনসাহুম আনফুসাহুম, সুতরাং আল্লাহও তাদেরকে ভুলে গেছেন। উলাইকা হুমুল ফাসিকুন, আর যারা আল্লাহকে ভুলে গেছে তারা হলো বড় ফাসিক, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন।